আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকের দিনটা কিন্তু খুবই সুন্দর, বাইরে প্রচুর রোদ উঠছে। তো রোদটা কিন্তু ঘরে অনেকটা আসছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ঘরে সব গোছ গাছ করানো শেষ, ঘর দুয়ার গোছানো শেষ, নাস্তাও করছি। যেহেতু আজকে অদ্ভুত নাস্তা করছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম না। আজকে পরোটা দিয়ে কাঁঠাল দেখাইছি, সেই জন্য আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেকে তো পছন্দ করেন না, ভাববেন এটা আবার কেমন খাবার, রুটি দিয়ে কাঁঠাল। তো আমাদের কাছে অবশ্য ভালো লাগে, আমরা খাই, ভালো লাগে। তো এই তো নাস্তা করার পরে তো কাজকাম শেষ। তো এখন কালকে যে বাজারটা আনছে সে বাজারটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেকগুলি সবজি আনছে, তো মিষ্টি কুমড়া, তারপরে কচুকাঠি, অনেকগুলি তিন মুঠা শাক, ড্রাগন ফল, তো আনা হয়েছে চিচিঙ্গা। যেহেতু আমাদের বাজার আনলে 3-4 দিনের বাজার একসাথে করা হয়, যেহেতু সবসময় আপনাদের ভাইয়া বাজার করতে পারে না, আর আমিও বাজার করতে পারি না, কারণ আমি জিনিসের দামপত্র তেমন একটা জানি না, আমি কোনো অবশ্য করি না, সেই করে বাজার, তার বাজার সে নিজেই করে। তো আমাকে সে কখনো বাজার তেমন একটা যাইতে দেয় না। তো আমি একটু টুকিটাকি দেখা যায় ধনিয়া পাতা এটা সেটা আনলে আনি আর কি। তো যাই হোক, তো এখন বিকেলবেলা নাস্তা বানাবো। তো এবার তো আপনারা দেখছেন আমার চ্যানেলে আমি কোনো সেমাই তেমন একটা ভিডিও দেই নাই। তো এই তো এখন রান্না করতেছি ভুনা সেমাই। তো এই সেমাইটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। তো নারকেল দিয়ে রান্না করলে সবাই পছন্দ করে, নারকেল ছাড়া রান্না করলেও খায়, কিন্তু আজকে নারকেল দিয়ে রান্না করব। তো সেই ঈদের নারকেল আজকে কুড়াইলাম। তো এই তো নারকেল দিয়ে, বেশি করে নারকেল দিয়ে ভুনা সেমাই করব। তো এটা দিয়ে আজকে সবাই নাস্তা করব। তো আপনাদের ভাইয়াও এসে পড়ছে অফিস থেকে। তো আমাদের ঘরে মিষ্টি জিনিসটা অবশ্য ভালোই চলে, সবাই পছন্দ। সেমাই রিভিউ কিন্তু আমাদের ইয়ামিন দিল, তো বুঝতেই পারলেন যে সেমাইটা আসলে কতটুকু ভালো হয়েছে। তো ও খায়া খুব খুশি, সবাই অনেক খুশি সেমাই খেয়ে। তো আমাদের ঘরে এই ভুনা সেমাইটা খেলে পেলে সবাই অনেক খুশি হয়। তো আপনাদের ভাইয়া খাবে মুড়ি দিয়ে, যেহেতু সে অফিস থেকে আসতে সে মুড়ি দিয়ে খাবে সেমাই। তো সেমাইটা আসলে অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। তো এখন আবার সবাই নাস্তা করতেছি। তো যেহেতু নিহা বাসায় নাই, নিহা কোচিংয়ে গেছে, আর নিহা সেমাই অবশ্য তেমন একটা খায় না, তো আসলেও পরে খাবে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে এখন আসছি রান্না করতে। সেমাই খাইতে খাইতে গ্যাস চলে গেছে। তো এখন এই তো খুব কষ্ট করে রান্না করতে হইব। তো এই তো ডালটা হয়ে গেছে, আমি ডালটা বাগার দিব এখন রসুন দিয়ে। তো ডাল রান্না করলাম, করলা ভাজি করলাম, ডালটা বাগার দিয়ে আমি করলা ভাজি করে এখানে কলিজা ভুনা করছি। এই তো কলিজাটা ভুনাটা আমি তেমন একটা শেয়ার করতে পারলাম না, যেহেতু গ্যাস ছিল না, হঠাৎ করে গ্যাস চলে যায়, আবার শুরু হয়েছে গ্যাসের সমস্যা। কতদিন ভালোই ছিল ঈদের ছুটিতে, তো ঈদ চলে গেছে, এখন আবার শুরু হয়েছে গ্যাসের সমস্যা। তো এখানে নিহাল পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিছে, আর এখানে যে দেশের থেকে পেয়ারা আনা হয়েছিল সেই পেয়ারাটা ভর্তা করছে নিহা, কারণ যেহেতু আপনারা দেখলেন আমরা সেমাই খেলাম, ও সেমাই খাবে না, তো এখন ও পেয়ারা মাখা খাবে। তো এখন তেঁতুল দিয়া আর পেয়ারা মাখছে। পেয়ারাগুলি কিন্তু দেখতে মনে হইতেছে যে কাঁচা কাঁচা, কিন্তু আসলে না, পেয়ারাগুলি কচি ছিল। তো নিহা আবার এটা খুব পছন্দ করে, তো ওর জন্য ও খাইলো এটা। তো আমরা আজকে ভিডিও এখানে শেষ করলাম, তোমরা ভালো থাকবে।